উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী হিন্দুদের দোলযাত্রার দিন তমলুক সহ জেলার বিভিন্ন প্রান্তে সনাতনীদের ওপর আক্রমণ ও প্রশাসনের ব্যর্থতার প্রতিবাদে গৈরিক ধ্বজ ও দলীয় পতাকা হাতে নিয়ে তমলুক শহরে মিছিল করল শুভেন্দু অধিকারী। বিভিন্ন সাধু সন্ত কীর্তন সহযোগে দলীয় কর্মী সমর্থকরা এদিন ওই মিছিলে পা মেলায়।
একটু সাইড দিন, একটু সাইড। হ্যাঁ,
হিন্দুদের যে পতাকা সেটা কিন্তু ধরলেন, আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। আমরা শুনছি এই এবং তাকে কিন্তু হচ্ছে আমরা প্রথমে কিন্তু এবং তিনি কিন্তু পতাকা ধরে
আমার বাড়ি আপনার বাড়ি সমস্ত সনাতনী এক হও, জিহাদিদের বিরুদ্ধে সমস্ত সনাতনী এক হও, সমস্ত সনাতনী এক হও। কার স্বার্থে তমলুক শহরে সনাতনী মা বোনের আক্রমণ হয়েছে, মুখ্যমন্ত্রী জবাব দাও। কার স্বার্থে জিহাদিরা এখনো গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ প্রশাসন হায় হায়। দিকে দিকে সনাতনী মা বোনের আক্রমণ মানছি না, মানব না। দিকে দিকে জিহাদিদের আক্রমণ মানছি না, মানব না। তমলুকের শান্তিপ্রিয় এলাকা আমাদের সনাতনী ভাই বোনের আক্রমণ হয়েছে, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। কার স্বার্থে দিকে দিকে দুর্গামূর্তি ধ্বংস হচ্ছে, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে স্কুল কলেজের বন্ধ করতে কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে সনাতনী মা বোনের আক্রমণ হচ্ছে, কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আমার বাড়ি
একটু সাইড দিন, একটু সাইডে। হ্যাঁ।